প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা Pulsar N one sixty একশো ষাট সিসির একটি বাইক, যেটা ডুয়েল চ্যানেল এবিএস আর সাথে আছে অয়েল কুলের একটি শক্তিশালী ইঞ্জিন। এই বাইকটা বর্তমান সময়ে দুই লাখ সত্তর হাজার টাকার ভিতর অনেক ভালো একটি বাইক, যেটার দেখেন অনেক ভালো ভালো ফিচার আছে, লুকিং অনেক সুন্দর, ওয়েট ডিস্ট্রিবিউশন অনেক ভালো এবং ব্রেক কিন্তু সেরা একটি ব্রেকিং পাওয়া যায়, যেটা জীবনের নিরাপত্তার জন্য অনেক প্রয়োজন। মডেলটা অনেক সুন্দর, বিল্ড কোয়ালিটি অনেক ভালো। দেখেন ট্যাঙ্ক ট্যাঙ্কটা অনেক বড়, হেডলাইটটা কিন্তু অনেকটা এমটি ফিফটিনের মতো করছে, মিটারটা অন সেমি ডিজিটাল অনেক ভালো। তো এই বাইকটির সময় যে দেখেন পিছনে যে রিয়ার টায়ার গার্ড আছে আর ওই যে আরেকটা যে ইনসাইডে প্লাস্টিক আছে, মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপ দিয়ে কিন্তু অনেক কাদা ছিটে। এই গাড়িটার প্রবলেম অনেক কাদা ছিটে, অনেক নোংরা হয়। আর এইখানে দেখেন এই যে ফ্রন্ট টায়ারের যে ফেন্ডার আছে, ফেন্ডারটা যে পর্যন্ত দিছে আরেকটু এই যে নিচ পর্যন্ত দিলে কিন্তু ইঞ্জিন গার্ড দিয়ে বা সাইলেন্সার ওইখানে আর ময়লা ঢুকতো না। তো এই যে কাদা ছিটে গাড়ি নোংরা হয়, এই বিষয়ে আমি একটা পদক্ষেপ নিয়েছি এবং ইয়ে যশোর আর লাকি মোটরস থেকে কিন্তু আমি দুইটা ফেন্ডার কিনছি মাত্র চারশো টাকা দিয়ে, অনলাইনে মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিছে। তো এই দুইটা ফেন্ডার সেট করার মাধ্যমে আমি কিন্তু কাদা ছিটার যে সমস্যা এটা রিমুভ করব। তো এই যে দেখেন ফ্রন্ট ফেন্ডারের সাথে আরেকটি ফেন্ডার লাগাই দিব, ইঞ্জিন গার্ডের যে নিচ নিচ পর্যন্ত আছে এই পর্যন্ত লাগাই দিব, যেন কাদা সামনের চাকা থেকে ছিটে আর এই ইঞ্জিন গার্ডে না ঢুকে, ইঞ্জিনের ওইদিকে না ঢুকে। তো এই যে দেখেন এভাবে আমি মাপ দিয়ে আগে ওই যে ফুটা করে নিছি। এই যে আমি আরেকটা ফেন্ডার আমি যে পিছনে এখানে লাগাবো টায়ারের গার্ডে, এই দেখেন এভাবে লাগাবো। তো আমি রাতেই ফুটা করে রাখছি, ছোট ভাই একজন ধরছিল, আমি ফুটা করছি, এখন ভিডিও করতেছি। তো এটা সেট করব, সেট করা এই যে আমাদের অফিস থেকে ড্রিল মেশিন আসলাম, চার্জিং কর্ডলেস ড্রিল মেশিন, এটার মাধ্যমে কিন্তু ফুটা করা হয়েছে। আপনারা চাইলে লোহা গরম করে ফুটা করতে পারেন। তো এটা এখন স্ক্রু কিনতে হবে, স্ক্রু কিনে লাগাইতে হবে। গাড়িটা আমার খুব জনপ্রিয় একটা ফেভারিট গাড়ি, অনেক গবেষণার পরে এটা কিনছি। সিটিং কমফোর্টও অনেক ভালো। তো এই যে দেখেন স্ক্রু কিনে আমি লাগানোর পরে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। তিনটা করে স্ক্রু লাগাইছি, লাগানোর পরে দেখেন অল্প একটু আর গ্যাপ আছে, তিন থেকে সাড়ে তিন ইঞ্চির মতো। এই যে এখন দেখেন চালানোর পরে কিন্তু উপরে এই জায়গাগুলোতে আগে অনেক কাদা ছিটতো, এখন আর কাদা ছিটে না। আর ওই যে কাদা দেখতে পাচ্ছেন ওটা আগেরই ছিল, গাড়ি ওয়াশ করা হয় না, এটা আগেরই ছিল। আর এই যে ফেন্ডারটা লাগাইছি অনেক মজবুত হয়েছে। এই যে সামনেরটাও লাগাইছি যেন ইঞ্জিন গার্ডের নিচ পর্যন্ত আর কাদা না ঢুকে, একদম নিচ দিয়ে বের হয়ে যায়। দেখেন এই যে অল্প একটু নিচে ছিটছে কিন্তু ভিতরে যায়নি, ওই যে আগের যেগুলো শুকনা ময়লা ওটা আগেরই ছিল, সাইলেন্সার পাইপেও কিন্তু আর যায়নি। তো এই বিষয়টা আপনাদের কাছে ভালো লাগতে পারে। এবং এটা এই স্ক্রু আমি ছয়টা কিনছি তিরিশ টাকা দিয়ে মাত্র, আর ফেন্ডার দুইটা কিনছি চারশো টাকা দিয়ে। তো মোট কিন্তু আমরা চারশো তিরিশ টাকা খরচ হয়েছে। এই কাজটা কিন্তু আপনারাও করতে পারেন খুব সহজেই। কাদা, যে অতিরিক্ত কাদা ছিটে গাড়ি নোংরা হয়, এটা রিমুভ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।